Audio Jungle.
সংবাদ মাধ্যমে এবং তার বিরুদ্ধে আপনার নামে একটি অভিযোগ করা হয়েছে জগদ্দল থানায়। তিনি অভিযোগ করছেন যে আপনি সাম্প্রদায়িক একটি দাঙ্গা লাগানোর ভাবনা চিন্তা করছেন।
একটা মূর্খ লোকের কথার কি উত্তর দেবো বলুন তো? মূর্খ লোক মূর্খ জায়গায় এফআইআর করছে আর মূর্খ থানা আমাকে নোটিশ ধরাচ্ছে। যে রাজ্যের মন্ত্রী বলছে দাওয়াতে ইসলামের কথা, যে রাজ্যের মন্ত্রী বলছে পাকিস্তানে বাংলাতে পাকিস্তান আছে, যে রাজ্যের একজন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে কি সংখ্যালঘুকে সংখ্যাগুরু করতে হবে, যে রাজ্যের একজন একজন মন্ত্রী সরাসরি বলছে কি পশ্চিম বাংলাতে উর্দু ভাষী ফিফটি পার্সেন্ট হয়ে গেলে তখন আমরা খুশি হব, যে রাজ্যের একজন মন্ত্রী বলছে কি যে মুসল যে যে ইসলাম ধর্মে জন্মায়নি সে অভাগা আছে, সেখানে সাম্প্রদায়িক কথা কে বলছে আমি তো বুঝতে পারছি না।
জেহাদিদের যে প্রসঙ্গ তুলেছেন সেই প্রসঙ্গ নিয়ে অভিযোগ করুন।
হ্যাঁ,
জেহাদি যে এটা সেটা একটা হিংসা ছড়াচ্ছে।
একশো পার্সেন্ট জেহাদিরা বাংলায় ঢুকে পড়েছে। মমতা ব্যানার্জি তাকে প্রশ্রয় দিচ্ছে, মমতা ব্যানার্জি সরকার প্রশ্রয় দিচ্ছে। আজকে ডিজি বিএসএফ এসে বলেছে কি পশ্চিম বাংলা বর্ডারগুলো নিরাপত্তা নেই, এখানে স্টেট অর্ডার দিয়েছে বিএসএফ কে কি আপনারা ডাইরেক্ট এফআইআর করুন, অ্যারেস্ট করুন, ভুয়া যে পাসপোর্ট আছে তাকে গ্রেফতার করুন, আপনারা ওপার থেকে যারা আসছে যে জেহাদিরা তাকে অ্যারেস্ট করুন, সমস্ত রকম অ্যাকশন করুন, আপনার কাস্টমকে নিয়ে ইমিগ্রেশনকে নিয়ে আপনারা মুভ করুন। যে রাজ্যের ডিজি বিএসএফ বলছে এসে, লজ্জা হওয়া দরকার এই রাজ্য পুলিশকে।
রাজ্য পুলিশকে।
এরপরেও আমার নামে এফআইআর হচ্ছে। দিদিমণিকে মনে করা করাবো শুধু একটাই কথা কি যে পুলিশ অফিসাররা এই আপনার হুগলিতে কি হচ্ছিল ওই কারখানা
Singur
Singur.
সিঙ্গুরে রাত্রিবেলা দিদিমণিকে যে পুলিশ অফিসার নাকি মেরে দেওয়ার চক্রান্ত করেছিল, উনি প্রকাশ্যে এসে গান্ধী মূর্তিতে বসে বুদ্ধবাবু খুনি বলছিলেন।
nano nano factory কাটার।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে যখন যাচ্ছিলেন চমকাইতলাতে মিটিং করতে, তার সিকিউরিটিকে সিপিএম এর গুন্ডারা মারধর করছিল, বোম্বিং করছিল।
তখন উনি বলছিলেন কি বুদ্ধ ভট্টাচার্য খুনি, তার উপরে তো কোনো মামলা হয়নি।
হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে। করবেন আইনি সহজ আইনি পরামর্শ
মমতা ব্যানার্জি সরকার এখন পুলিশের সরকার হয়ে গেছে, জেহাদিদের সরকার হয়ে গেছে। বারবার বলছি জেহাদিদের সরকার হয়ে গেছে।
কেন বারবার বলছি?
আপনি ঘবড়াবেন না, আপনার বাড়িতেও এসে জেহাদি ঠক ঠক করবে, বলবে আপনার বাড়ি মেয়ে আপনার বউকে আমি বিয়ে করব।
লিখেন তো, লিখেছেন তো।
এই পরিস্থিতি আসছে। উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিং এর পুনরাবৃত্তি হবে যদি এখনো মানুষ সচেতন না হয়। এটা সাম্প্রদায়িক কথা না, এটা অরিজিনাল কথা। আমি আমার পরিবারকে নিয়ে বাঁচবো, এটা আমার স্বাধীনতা আছে। সংবিধান আমাকে বাক স্বাধীনতা দিয়েছে কি আমি আমার পরিবারকে কিভাবে বাঁচাবো এটা আমাকে বলতে হবে। আজকে পশ্চিম বাংলাদেশ নিয়ে আমরা চিন্তা করছি কি বাংলাদেশে অনুকূল ঠাকুরের মন্দির ভেঙে দিচ্ছে, ইস্কন ভেঙে দিচ্ছে, কালী মন্দির ভেঙে দিচ্ছে। পশ্চিমবাংলা তো দুর্গাপূজা মণ্ডপ ভেঙে দিচ্ছে, পশ্চিমবাংলা তো রাজাবাজারে কালী মন্দির ভেঙে দিচ্ছে। কোথায় কার কথা বলবো আমরা? এটা তো ভারতবর্ষের মধ্যে আছে, এটা তো ভারতবর্ষের মধ্যে আছে।
বেলডাঙাতেও তো একই অবস্থা হলো।
বেলডাঙ্গাতে কি হয়েছিল? ওখানে হিন্দুরা কিভাবে বেঁচে আছে গেছেন কোনোদিন? আপনার মনে আছে করোনা সময় রাজা বাজারে দোকান খুলবে, অন্য জায়গায় দোকান খুলবে না।
হুম।
কে সম্প্রদায়?
মেটিয়া ব্রুজেও খুলতো তখন।
মেটিয়া ব্রুজে, মেটিয়া ব্রুজে কোনো মন্দির বাঁচছে?
হুম।
প্রত্যেক মন্দিরে কোনোদিন গরু মাংস ফেলে দেওয়া হয়, কোনোদিন পণ্ডিতকে মারা হয়, সবই তো হয় ওখানে। চব্বিশ ঘন্টার মধ্যে দুবার নোটিশ, জবাব দিতে হবে কোর্টে। ভারতবর্ষ কিন্তু সর্বোচ্চ আদালত আছে। আর যারা এই পুলিশ অফিসাররা এদের তামাক খেয়ে এইসব করছেন, ঘাবড়াবার কিছু নেই। অল ইন্ডিয়া সার্ভিস আইন আসছে, ঘাবড়াবার কিছু নেই। আরে এটা তো সভ্য পার্টি, রাষ্ট্রবাদী পার্টি। নালে যেভাবে বিজেপি কর্মীকে খুন করে এখানে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে, যেভাবে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারীকে মারার চক্রান্ত চলছে, যদি যদি কোনোভাবে ভিন্ডিক্টেড দল থাকতো অন্য অন্য স্টেটে এই সব নেতাদের নামে এফআইআর করে এদেরকে টেনে নিয়ে যেত। দল করে না, কিন্তু অল ইন্ডিয়া সার্ভিস আইন আসবেই। বাংলায় যেভাবে দু হাজার একুশ সালে সাঁতাল্লিশটা লোক খুন হয়েছিল, পঞ্চায়েত ইলেকশনে প্রায় একশো লোক খুন হয়েছিল। এরপরেও সরকার আছে, অদ্ভুত অবস্থা আছে। পঁয়ত্রিশ পার্সেন্ট জিহাদিদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন। তো সেভেন্টি পার্সেন্ট যে দল, সিক্সটি সেভেন পার্সেন্ট তো হিন্দুরা বেঁচে আছে। ওরা যদি নিজেকে না বুঝে তাহলে কি হাল হবে? আমাকে গ্রেফতার করা করে দেখান, তার বাড়ি হাঁড়ি বিক্রি করিয়ে দেব যে গ্রেফতার করবে, হাঁড়ি বিক্রি হবে। আইনে যদি আমি অপরাধ করে থাকি নিশ্চয়ই আমাকে কোর্ট সাজা দেবে, কিন্তু বেআইনি ভাবে নোটিশ দিলে আমি ভয় পেয়ে যাব? কি ভাবছেন?
যে বারবার যে নোটিশ দেওয়া হচ্ছে আপনাকে, এতবার
কিচ্ছু না, এরা ভাবছে আমি ভয় পেয়ে যাব। মূর্খ আছে।
পলিটিক্যাল একটা দিক দিন।
পলিটিক্যালি কি আছে এদের? পলিটিক্যালি কিছু আছে? আপনি বলুন তো, তৃণমূলের কাছে কোনো পলিটিক্যাল লোক আছে? তৃণমূল কাছে গুন্ডা আছে আর পুলিশ আছে, এর বাইরে তৃণমূল কাছে কি আছে?
কেন বারবার হেনস্থা করা হচ্ছে?
এটা তো ওদেরকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করে কি হবে? আমি কিন্তু এটা বলবো, যারা এইসব করছে আইনের ছড়ি কিন্তু তাদের উপরে ঘুরবে, আইনের কাঁটা ওর উপরেও যাবে, ঘাবড়াবার কিছু নেই।
Audio Jungle.